অবগতিপত্র, আমি যে tangail জেলার চেয়ারম্যান, সেটা আমার কেন্দ্রীয় চেয়ারম্যান আমাকে সেই অবগতিপত্র দিয়েছে, যা মাননীয় পুলিশ জেলা প্রশাসক, পুলিশ সুপার, জেলা পরিষদ, উপজেলা নির্বাহী, সমাজসেবা office, civil surgeon, Tangail model থানা, tangail প্রেস ক্লাব এবং কাকমারি পুলিশ ফাঁড়িতে প্রত্যেকটা দপ্তরে জমা দিয়ে তাদের রিসিভ কপি আমি সংরক্ষণে রেখেছি। এবং এই অফিস আমি নেওয়ার আমার চেয়ারম্যান সাহেবের সাথে আমার সাথে এগ্রিমেন্ট হয়েছে 50 টাকার স্ট্যাম্পে বেবি স্ট্যান্ড কেন্দ্রীয় গোরস্থান মসজিদ মার্কেট দ্বিতীয় তলায় গভর্নমেন্টের স্টারি নং 10/1013/2009। আমি তার সাথে এগ্রিমেন্ট করে অফিস আনার অনুমোদন পেয়েছি এবং গভর্নমেন্টের 2009 অনুমোদিত রেজিস্ট্রেশন নাম্বার আমাদের সংগঠনের আছে এবং উপদেষ্টা পরিষদ tangail এর জেলা কমিটি, এখানে আমি চেয়ারম্যান হিসেবে মনোনীত হয়েছি এবং আমাদের 20 নম্বরের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম পলাশ এবং সহ সাংগঠনিক জনাব মোহাম্মদ কামরুল হোসাইন, সহ সাংগঠনিক মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সজীব মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজমুল হাসান। এখানে সহ সাংগঠনিকের যে কজন নাম আছে এখানে আপনারা দেখতে পারেন। সেখানে আমার বড় ভাই বিশিষ্ট সাংবাদিক জনাব আলমগীর হোসেন ভাই একটা নাম লিখেছে, যেটা labu মিয়া, যিনি এই সংগঠনের অ্যাসিস্ট্যান্ট অর্গানাইজেশন সম্পাদক হিসেবে দাবি করে মামলা বাদী হয়েছে। আমার এই কমিটির মধ্যে তো আমি না তার নাম দেখতেছি না। আমি ডিস্ট্রিক্ট কমিটিতে প্রায় 2 বছর যাবত দায়িত্ব আছি। শুধু তাই না, রাষ্ট্রের সমস্ত দপ্তরে এই কমিটি জমা আছে। ইচ্ছা করলে পুলিশ সুপার দেখতে পারে, ডিসি মহোদয় দেখতে পারে, থানা নির্বাহী অফিসার এবং ভারপ্রাপ্ত মডেল থানা, তারা ইচ্ছা করলে কমিটি দেখতে পারতেছে। এবং আমার কাছে এখানে আছে যা আপনারা ফটোকপি করে নিতে পারতেছেন। মানবাধিকার সংগঠনের চেয়ে মানবতার সেবক, আমরা যারা মানবতার কাজ করি তারাই মানবাধিকার সংগঠন করব। আমরা মামলা মাকদ্দমা এই দান্দা মান্দা এসবের মধ্যে আমরা নাই, আমরা আমাদের সংগঠনের কোনো সদস্যও নাই। যেহেতু সে আমার কমিটির সদস্যই না, অত তার বিষয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি না। যদি সে এরকম কিছু করে থাকে, তার দায় দায়িত্ব, ব্যক্তিগত দায়িত্ব।
না, আপনি যে বলতেছেন যে সে আপনাদের কমিটির সদস্য না, আপনি এটা মন্তব্য করতে চাচ্ছেন না, ঠিক আছে, আমি আপনার সাথে একমত। কিন্তু প্রশ্নটা হলো যে আপনার সংগঠনের নামক পদ ব্যবহার করে তিনি মামলার ভিতরে একজন পূর্ণাঙ্গ মানবাধিকার কর্মী সে দাবি করছে, এক। দুই নম্বর হলো তাকে এই Unity for Universe Human Rights of Bangladesh ফাউন্ডেশনের পক্ষ থেকে মামলা করার জন্য অনুমতি তাকে দেওয়া হয়েছে।
ধন্যবাদ ভাইজান। আমার ডিস্ট্রিক্ট কমিটি অনুমোদিত কমিটি, সেখানে যদি তার নাম না থাকে সে বিষয়ে আমার মন্তব্য করার সুযোগ নেই। শুধু আমার কাছে না, রাষ্ট্রের সমস্ত যন্ত্রের কাছে এই কমিটি আছে, এটা তারা ব্যবস্থা নিব। যদি সে প্রতারণা করে থাকে এই ধারায় তার পুলিশ মামলা করে তারা গ্রেপ্তার করব। আমার বক্তব্য হচ্ছে ডিস্ট্রিক্ট কমিটি ফুল কমিটি, এখানে তার নাম নাই, আমি তাকে চিনি না। আমার বিগত 2 বছরের কোনো একটা প্রোগ্রামে যদি আপনারা তাকে দেখাইতে পারেন সে আমার সম্পর্ক, তখন সে আমি তার দায়ভার নিতে পারি। সে তো কোনো প্রোগ্রাম টোগ্রামের মধ্যে নাই, হুট করে কি বললো না বললো এটা আমার সংগঠনের চেয়ারম্যান হিসেবে আমি এটা বরদাস্ত করতে পারি না।
না, আপনি তো বলতেছেন সংগঠন আপনার নাই, কোনো কাজকর্ম সে দেখাতে পারবে না, কিন্তু tangail এ অসংখ্য মানবাধিকার সংগঠন আছে, তাদের নাম ব্যবহার করলো না, অথচ আপনাদের নাম ব্যবহার করে সে মামলায় বাদী হয়ে গেল।
সেক্ষেত্রে এটা তার ব্যক্তিগত অপরাধ, সংগঠন কোনো অপরাধ না, সংগঠন কোনো দায়ভার নেবে না। তারপরও যেহেতু আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি, আমি কালকেই একটা প্রেস বিজ্ঞপ্তি করে দেবো যে আমার সংগঠনের কিছু না, এবং সরাসরি লাইভে আমি যারা দেখছেন সকলকে আমি শতভাগ নিশ্চয়তার সহিত বলছি সে আমার ডিস্ট্রিক্ট কমিটির কিছু না।
ডিস্ট্রিক্ট কমিটির কিছু না, কিন্তু সে যে দাবি করতেছে যে ফাউন্ডেশন আমাকে দায়িত্ব দিয়েছে মামলা করার জন্য, সে মানে দাম্ভিকতার সাথে বলতেছে।
এই কমিটিটা জেলা প্রশাসক পুলিশ সুপার মহোদয়ের কাছে আছে, সে দাবি করছে, সে সাবমিট করুক, তাকে অ্যারেস্ট করুক, তাকে আওতায় এনে জিজ্ঞাসা করুক যে সে কি বলে দাবি করতেছে। এই প্রশ্ন তো সে দিবে প্রশাসনের কাছে, এর উত্তর সে আমার সংগঠনের কিছু না, আমার পক্ষ থেকে আমার বক্তব্য। জেলার চেয়ারম্যান হিসেবে আমি কালকে প্রেস ব্রিফিং করে দেব, সে আমার সংগঠনের কিছু না, এবং আপনাদেরকে আমি বলেই দিয়েছি। এরপর আমার চেয়ারম্যান, যেহেতু আমি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, আমার চেয়ারম্যান স্যারের সাথে আমি এই বিষয়ে কথা বলবো এবং দ্রুত তাকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি তাকে সুপারিশ করব।
এবং আপনি কি এই প্রসঙ্গটা আপনার চেয়ারম্যানের সাথে সরাসরি কথা হয়েছে?
আমি আমার চেয়ারম্যানের সাথে কথা বলেছি, আমার চেয়ারম্যান সাহেব বললো যে সেক্ষেত্রে আপনি একটা অ্যাপ্লিকেশন করেন, অ্যাপ্লিকেশন বলে আমি এটা ব্যবস্থা নিচ্ছি। আমার চেয়ারম্যানও 82 বছর বয়স্ক বীর মুক্তিযোদ্ধা একজন মানুষ, সে বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, কোনো অপরাধের সাথে কোনো সংগঠনের কোনো নেতাকর্মী জড়িত থাকে না। যারা সংগঠনের নাম ব্যবহার করে তারা নিঃসন্দেহে তাদের সুবিধার জন্য, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য এইসব ব্যবহার করে। আমরা এটা নিন্দা করতেছি। এবং শুধু আমি না, যারা এই মানবাধিকার সংস্থার সাথে জড়িত থাকে এ ধরনের মানুষকে অযথা হয়রানি, মিথ্যা মামলায় ফাঁসানো, এটা আমি নিন্দা করতেছি। এবং এখান থেকে বেরিয়ে আসার জন্য, পরিহার, এই সমস্ত অপকর্ম পরিহার করার জন্য আমি তাদেরকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি।